নমস্কার সবাইকে, আমি রাহুল, আপনাদের স্বাগতম জানাই Trade Talks। তো চলুন দেখে নিই পনেরো তারিখ কীভাবে আমরা নিফটি ফিফটি আর ব্যাঙ্ক নিফটিকে ট্রেড করব। মধ্যেখানে পরপর তিন দিন বন্ধ রয়েছে, এক শনিবার, দেন রবিবার, আর হচ্ছে সোমবার দিন বি আর আম্বেদকর জয়ন্তী রয়েছে, সেই কারণেও কিন্তু মার্কেট বন্ধ রয়েছে। একদম ওপেন হবে কিন্তু পনেরো তারিখ মানে মঙ্গলবার। তো সেদিনকে নিফটি ফিফটি আর ব্যাঙ্ক নিফটিকে কোন কোন লেভেলে ট্রেড করব, আমাদের trading প্ল্যান কী থাকা উচিত, সেগুলো একদম ডিটেলসে জানবো। এর সাথে আজকের মার্কেট কেমন গেল, আজকের মার্কেটে আমরা কী কী প্ল্যান আলোচনা করেছিলাম সেটাও কিন্তু জানবো। চলুন শুরু করা যাক। তো আমরা লাস্ট দিন আজকের মার্কেটকে নিয়ে যে আলোচনা করেছিলাম সেখানে কি বলেছিলাম যে যদি মার্কেটে আনএক্সপেক্টেড কোনো বড় গ্যাপ আপ বা গ্যাপ ডাউন ওপেন হয়, এক্ষেত্রে কি দেখেছি একটা বড় সড়ো গ্যাপ আপ ওপেন দিয়েছে। কারণ আমরা মোটামুটি সবাই জানি ডোনাল্ড ট্রাম্প তিনি নব্বই দিনের জন্য এই প্রত্যেকটা দেশের উপরে যে মোটা মোটা ট্যারিফ লাগাচ্ছিল সেটা কিন্তু পজ করে দিয়ে টেন পার্সেন্ট করেছে। শুধু চায়নার উপরে কিন্তু একদম দেখলাম লাস্ট হয়তো ওয়ান থার্টি ফাইভ পার্সেন্টের ট্যারিফ লাগিয়েছে, চায়না বাদে প্রত্যেকটা কান্ট্রিকে কিন্তু ছাড় দিয়েছে। তো এটা American market as well as আমাদের ইন্ডিয়ান মার্কেটের জন্য একটা ভালো সুবর্ণ সুযোগ। তার জন্যে আমাদের মার্কেটে একটা বড় সড়ো গ্যাপ আপ ওপেন হয়েছে, ভালো কথা। তো গ্যাপ আপ এত বড় ওপেন হওয়ার পর আমরা কি বলি, প্রথম এক ঘন্টা মার্কেটকে অ্যাভয়েড করব, ট্রেড করতে যাব না। প্রথম এক ঘন্টায় মার্কেট একটু সেটেল হোক, একটু ঠান্ডা হোক, প্রাইস অ্যাকশন বুঝবো, ক্যান্ডেল প্যাটার্ন বুঝবো, তারপর গিয়ে এন্ট্রি নেবো। তো এক ঘন্টা ওয়েট করার পর কি দেখলাম, প্রাইস কিন্তু এখানে একটা রেঞ্জ তৈরি করেছে, এটা হচ্ছে রেজিস্ট্যান্স আর এটা হচ্ছে সাপোর্ট। তো এর মধ্যেই ট্রেড করছিল। তখনই আমি গ্রুপে আপডেট করে বলে দিয়েছি যে যদি এই রেঞ্জের হাই পয়েন্টকে ব্রেকআউট করে আমরা বাই করব, লো পয়েন্টকে ব্রেকডাউন করলে আমরা সেল করব, কিন্তু এই রেঞ্জের মধ্যে থাকলে আমরা এটা নো ট্রেড জোন বলে প্ল্যান করব। ভালো কথা। দেন কি হলো, দেন দেখলাম ধীরে ধীরে একটা দুটো তিনটে চারটে, পরপর চারটে পনেরো মিনিট টাইম ফ্রেমের উপরে বুলিশ ক্যান্ডেল তৈরি করতে করতে হাইটাকে ব্রেকআউট করছে। আমরা আগেও বলেছি যে এইভাবে যখন কোনো একটা রেজিস্ট্যান্স বা সাপোর্টকে প্রাইস ব্রেকআউট বা ব্রেকডাউন করবে, কীভাবে করছে সেটা কিন্তু ভালোভাবে বোঝার দরকার, তার উপর ডিপেন্ড করে আপনি কিন্তু ট্রেড করতে পারবেন। আমি মানছি এটা রেজিস্ট্যান্স, একে ব্রেকআউট দিলে আমি বাই করব, কিন্তু ব্রেকআউটটা যদি দেখা যায় একটা বড় সড়ো টানা মুভমেন্টের মধ্যে ব্রেকআউট দিয়েছে, না থেমে না রেস্ট নিয়ে প্রাইস টাকটাক করে সব বুলিশ ক্যান্ডেল তৈরি করতে করতে ব্রেকআউট দিচ্ছে, তো এই ব্রেকআউট ফেল হওয়ার সম্ভাবনা বেশি থাকে। আজকের যারা যারা গ্রুপে রয়েছেন, গ্রুপে আমি ভয়েস মেসেজ বা নর্মাল টাইপিং করে কিন্তু সব বলে দিয়েছি যে ব্রেকআউটটা হয়ে যাওয়ার পরেও কিন্তু আমি ট্রেড করতে যাচ্ছি না, তার কারণ একটাই, এই ব্রেকআউটটা ফেল হওয়ার সম্ভাবনা রয়েছে। তো যা প্ল্যান করেছি, প্ল্যান করার পর দেখলাম প্রাইস কিন্তু এখানে একটা এম প্যাটার্ন তৈরি করে কিন্তু এক্স্যাক্টলি ব্রেকআউট ফেল সাইন দেখিয়ে মার্কেট নিচে আসলো। দেখবেন অনেকটা অনেক আগে একটা ভিডিও আমরা পোস্ট করেছিলাম যে কীভাবে আপনি ফেক আউট বা ফেক ব্রেকআউট ব্রেকডাউন আপনি চিনতে পারবেন, তার মধ্যে কিন্তু আজকে সেটা মিলিয়ে গেছে। অলরাইট, তো আজকে জেনারেলি আমি কিন্তু কোনো ট্রেড করতে পারিনি, এই ট্রেডটা নেওয়ার প্ল্যান ছিল, কিন্তু যেইভাবে ব্রেকআউট করেছে সেখানে ট্রেড নেওয়া যায় না, স্টপ লস লাগানোর মতন কোনো সুইটেবল কোনো জায়গা খুঁজে পাচ্ছি না, এ হচ্ছে বিষয়। তো এবার চলুন দেখে নিই আগামীকাল কীভাবে ট্রেড প্ল্যান করব, মানে পনেরো তারিখ কীভাবে আমাদের ট্রেড নেওয়া উচিত হবে।
ফাইন। তো লাস্ট কিছুদিন ধরে মার্কেটে কিন্তু বড়সড় গ্যাপ আপ গ্যাপ ডাউনের মধ্যে মার্কেট ওপেনিং দিচ্ছে। মধ্যিখানে তিন চার দিনের ছুটি রয়েছে, দেখা যাক ডোনাল্ড ট্রাম্প যদি আবার কোনো কিছু বড়সড় ঘোষণা করে, নেগেটিভ ঘোষণা করে, সেই কারণে মার্কেট আবারও রিয়্যাক্ট করতে পারে। Let's see কী হয়। তো তবুও আমরা জেনারেলি যেভাবে প্ল্যান করি, আজকের হাই আর আজকের লোকে আমরা মার্ক করলাম, এই ড্রয়িংগুলো আর লাগবে না, এগুলো ডিলিট করে দিই। হ্যাঁ, তো আমরা এখানে কিন্তু আজকের লো অ্যান্ড আজকের হাইকে মার্ক করলাম। ইভেন আজকের লোকে যদি আমরা বাঁ দিকে টেনে দিই তাহলে দেখতে পাবো যে অলমোস্ট আট তারিখের হাই কিন্তু আজকের লোয়ের কাছাকাছি রয়েছে। তো মোটামুটি এটা কিন্তু একটা সাপোর্ট এলাকা। তো প্রাইস আগামীকাল যদি দেখি ফ্ল্যাট ওপেন দিয়েছে, ফ্ল্যাট ওপেন দেওয়ার পর যদি এর মধ্যে ঘোরাফেরা করে, এর মধ্যে ট্রেড নেওয়ার দরকার নেই, কারণ দেখুন এর মধ্যে কিন্তু আজকে প্রাইসের মধ্যে সেরকম মোমেন্টাম কিন্তু আসেনি। তো এখানে সাইডওয়েজ জোনের মধ্যে আটকে থাকবে, এখানে ট্রেড করার দরকার নেই। খুব সিম্পল। ট্রেড করব কখন? যখন দেখবো আজকের হাইটাকে প্রাইস ব্রেকআউট করছে তখন আমরা বাই করব। আর ট্রেড মানে সেল করব কখন? যখন দেখবো আজকের লোকে প্রাইস ব্রেকডাউন দিচ্ছে, ব্রেকডাউন করার পর ভালোভাবে ক্যান্ডেল যদি সাস্টেন করতে পারে দেন গিয়ে সেলিংয়ের একটা প্ল্যান করব। আর যদি আনএক্সপেক্টেডভাবে কোনো বড় গ্যাপ আপ বা গ্যাপ ডাউন ওপেন হয় তাহলে প্রথম এক ঘন্টা মার্কেটকে ছেড়ে দেবেন, মার্কেট একটু শান্ত হোক, then price action candle pattern দেখে বিচার করবেন। তো এই হচ্ছে সিম্পল trading প্ল্যান। মানে আজকের হাই অ্যান্ড লোকে আমরা মার্ক করলাম, যেদিকে ব্রেকআউট ব্রেকডাউন দেবে সেদিকের জন্য ট্রেড আমরা এক্সিকিউট করব, কিন্তু প্রপার স্টপ লস লাগিয়ে। আর স্টপ লস যেন আপনার পকেট সাইজের মধ্যে হয়। যদি স্টপ লস খুব বড় হয়ে যায়, একটা বড় সড়ো বড় বুলিশ ক্যান্ডেল দিয়ে ব্রেকআউট দেয়, সেক্ষেত্রে কিন্তু স্কিপ করে যেতে হবে। কারণ ধরুন ব্রেকআউট হয়েছে, বড় স্টপ লস লাগিয়েও আপনি ট্রেড নিচ্ছেন, ট্রেড নেওয়ার সময় কিন্তু আপনি হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হতে পারছেন না যে ট্রেডটা থেকে আপনি প্রফিট কামাবেন, তখন লসও হতে পারে। লস হলে কিন্তু বড় যেহেতু এসএল নিয়েছেন তো বড় এসএল হিট হবে। তার জন্যই বলছি প্রপার যখন আপনার আয়ত্তের মধ্যে পকেট সাইজের মধ্যে এসএল খুঁজে পাবেন, সেই এসএল লাগিয়ে কিন্তু ট্রেড করবেন। তো এই হচ্ছে নিফটি ফিফটি ট্রেড প্ল্যান। তো এবার দেখে নিই bank nifty কী বলছে। অলরাইট, তো সমস্ত কিছু ড্রয়িং আমি ডিলিট করে দিচ্ছি, একদম ফ্রেশভাবে বুঝবো। তো ব্যাঙ্ক নিফটিতে আজকের লোটাকে আমরা মার্ক করছি, এটা হচ্ছে আজকের লো। আজকে লোকে যদি বাঁদিকে টেনে দিই সেখানে দেখতে পাবো আট আট তারিখের হাই কিন্তু ওখানেই অলমোস্ট রয়েছে। ভালো কথা, এটা একটা ইম্পর্ট্যান্ট জোন। এছাড়া আজকের হাইকেও কিন্তু আমরা মার্ক করে নিচ্ছি। দেখুন কোন কোন লেভেলগুলোকে মার্ক করলাম, আমরা ওই পঞ্চাশ হাজার সাতশো তিরিশের কাছাকাছি মার্ক করলাম, সাথে একান্ন হাজার দুশো আটত্রিশ লেভেলকে মার্ক করলাম। তো এখানেও সেম প্ল্যান থাকছে। যদি কালকে দেখি মানে পরশু দিনকে বা তার পরের দিন মঙ্গলবার দিন যদি দেখি প্রাইস ফ্ল্যাট ওপেন হয়েছে, হোক কিচ্ছু করবো না, এখানে ওয়েট করবো আমরা। যদি সাইডওয়েজ থাকে ট্রেড নেবো না কালকে, মানে সেদিনকেও কিন্তু আমরা পারলে স্কিপ করে দেবো।
কিন্তু ফ্ল্যাট ওপেন হওয়ার পর বা গ্যাপ আপ বা গ্যাপ ডাউন ওপেন হওয়ার পর প্রাইস যদি এই সাপোর্ট এলাকায় এসে যায়, দেন এখান থেকে যদি দেখি প্রাইস সাপোর্ট পাচ্ছে তাহলে বাই করব, সাপোর্টটাকে ভাঙলে আমরা সেল করব। Very simple. ঠিক সেরকমই flat, gap up, gap down যাই ওপেন হোক না কেন, হওয়ার পর যদি আজকের হাইয়ের কাছাকাছি প্রাইস এসে পৌঁছায়, এখান থেকে যদি দেখি প্রাইস রেজিস্ট্যান্স পাচ্ছে আমরা সেল করব, আর রেজিস্ট্যান্সকে যদি প্রাইস ব্রেকআউট দেয় আমরা বাই করব। That's all, খুব সিম্পল। এইভাবেই যদি আমরা প্ল্যান করে থাকি, আশা করছি সেদিনকে আমরা ভালো ট্রেড হয়তো পাবো। এবার যেন খুব বড় গ্যাপ আপ বা গ্যাপ ডাউন না ওপেন হয় এটা এক্সপেক্ট করুন, let's see কী হয়। ওকে, তো আজকের জন্য এটুকুনি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটাকে লাইক, শেয়ার, কমেন্ট করে দিন। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে কালকে। Good bye.